بسم الله الرحمن الرحيم. عن أبي قتادة بن ربعي قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله تبارك وتعالى: إني افترضت على أمتي خمس صلوات وعهدت عندي عهدا أنه من حافظ عليهن لوقتهن أدخلته الجنة في عهدي، ومن لم يحافظ عليهن فلا عهد له عندي. हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम का इरशाद है कि हक तआला शानहू ने ये फरमाया कि मैंने तुम्हारी उम्मत पर पांच नमाज़ें फ़र्ज़ की है और उसका मैंने अपने लिए अहद कर लिया कि जो शख्स उन पांच नमाज़ों को उनकी वक्तों पर अदा करने का एहतमाम करे, उसको अपने ज़िम्मेदारी पर जन्नत में दाखिल करूँगा, और जो इन नमाज़ों का एहतमाम ना करे तो मुझ पर उसके कोई ज़िम्मेदारी नहीं है। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন যে আল্লাহ তাআলা ফরমাইয়াছেন, আমি আপনার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছি এবং প্রতিজ্ঞা করিয়াছি যে যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে আদায় করিবে, আমি তাহাকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাইব। আর যে ব্যক্তি গুরুত্ব সহকারে এই নামাজসমূহ আদায় করিবে না, তাহার ব্যাপারে আমার কোনো দায়িত্ব নেই। নাউজুবিল্লাহ। অন্য এক হাদিসে বিষয়টি আরও পরিষ্কারভাবে বর্ণিত হইয়াছে যে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করিয়াছেন। যে ব্যক্তি অবহেলাবশত এই নামাজে কোনো প্রকার ত্রুটি না করে, বরং উত্তমরূপে অজু করিয়া সময় মতো খুশু ও খুজুর সহিত নামাজ পড়ে, আল্লাহ তাআলা ওয়াদা করিয়াছেন যে তাহাকে অবশ্যই জান্নাতে প্রবেশ করাইবেন। আর যে ব্যক্তি এরূপ করিবে না, তাহার প্রতি আল্লাহ তাআলার কোনো ওয়াদা নেই। তাহাকে ক্ষমা করা বা শাস্তি দেওয়া সম্পূর্ণ আল্লাহ তাআলার ইচ্ছার উপর নির্ভর করিবে। নামাজের কত বড় ফজিলত যে ইহা এহতেমাম করিলে বান্দা আল্লাহ তাআলার ওয়াদা ও জিম্মাদারির মধ্যে দাখিল হইয়া যায়। আমরা দেখিতে পাই যে যদি কোনো সাধারণ সরকারি লোক কিংবা কোনো ধনী ব্যক্তি কাউকেও কোনো প্রকার আশ্বাস দেয় অথবা কোনো দাবি পূরণের জিম্মাদারি নেয় কিংবা কোনো বিষয়ে জামিন হয়, তবে সেই ব্যক্তি কত নিশ্চিন্ত ও আনন্দিত হয় এবং সে প্রভাবশালী ব্যক্তির কি পরিমাণ কৃতজ্ঞ ভক্ত হইয়া যায়। অথচ এইখানে মামুলি একটি ইবাদত, যাহাতে তেমন কোনো কষ্ট নাই, উপরন্তু এ সকল বাদশাহ বাদশাহ ওয়াদা করিতেছেন, এতদ সত্ত্বেও ইহার প্রতি আমরা উদাসীন ও গাফেল। ইহাতে কাহার কি ক্ষতি? নিজেরই।